আজকের রেসিপি হাতে মাখা মুসুর ডাল। এই পদটি থাকলে এক থালা ভাত কিন্তু ফিনিশ হয়ে যাবে নিমেষের মধ্যে। দেখতে থাকুন রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মুসুর ডাল, দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ, দশটা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, সরু সরু করে কাটা আলু চারটে, তিনটে টমেটো কুচি আর হাফ কাপ সর্ষের তেল, হাফ কাপ দুধ, এক চামচ চিনি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে প্রথমে মাখবো। এটাকে হাতে চটকে চটকেই মাখতে হবে, কিন্তু একটু চামচের সাহায্যে মিশিয়ে দিয়ে হাতে চটকে চটকে মাখবো। আর লঙ্কাগুলো কিন্তু হাতে চটকে চটকে একদম স্ম্যাশ করে দেবো। খুব ভালো করে চটকে চটকে মাখতে হবে এটাকে। এর মাখার ওপরই স্বাদটা কিন্তু নির্ভর করছে। এরপর দিয়ে দেবো আরও এক কাপ সর্ষের তেল, দিয়ে ভালো করে চটকে চটকে মাখবো। মেখে পনেরো মিনিট রেখে দেবো। এরপর কড়াটা গরম বসিয়ে দিয়ে দেবো এক কাপ জল, বড় কাপের এক কাপ জল। একটু গরম হয়ে গেলে ওই হাতে মাখা যে ডালটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। এখন কিন্তু কোনো রকম নুন ব্যবহার করব না। এরপর হাত এবার একটু কড়াতেও ভালো করে মেখে দেবো, মেখে দেবো। দেখুন এইভাবে। এবারে এবার পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর দেখুন ফুটছে ডালটা। ডালটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ না নুন আমি ব্যবহার করব না, ডাল কিন্তু সিদ্ধ হবে না। পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবেই আমাকে কিন্তু ডালটাকে সিদ্ধ করতে হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এক চামচ লবণ অ্যাড করব আর দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে এটাকে একদম মাখা মাখা করব। এরপর ওপর থেকে দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল নামানোর পনেরো মিনিট আগে।
দেখুন একদম কিন্তু মাখা মাখা ডাল তৈরি হয়ে গেছে, আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার কয়েকক্ষণ ভাপে রেখে এটাকে কিন্তু নামিয়ে গরম গরম ভাতের পাতে সার্ভ করব। রেসিপিটি কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন যে রেসিপিটি কেমন লাগলো। যদিও অনেক রকমভাবে মুসুর ডাল বানানো যায়, বাট hathe makha musur daal এটা কিন্তু ছোটোবেলার স্বাদকে মনে করিয়ে দেয়। এই রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। যদি ধনে পাতা থাকে ওপর থেকেও একটু ছড়িয়ে দিতে পারেন। আজকের রেসিপি এখানেই সমাপ্ত। ধন্যবাদ।